আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন নি?
হ্যাঁ ভালো। ভাইদের পরিচয়টা দিয়েন।
এটা বাসা আছে ভাই নরসিংদী, থানা হয়েছে রায়পুরা।
আপনার
বাসা জামালপুর, থানা হচ্ছে সরিষাবাড়ি।
কত বছর আগে কুয়েতে আসছেন?
আসছি প্রায় 2 বছর হইলো।
2 বছর।
Yes.
এই কি কোম্পানিতে আসছেন নাকি?
এই কোম্পানিতে।
আর কোম্পানির যে সুযোগ সুবিধা একটু বলবেন।
কোম্পানির সুবিধা তেমন একটা বেশি একটা ভালো না, আবার খারাপও না, আছে মোটামুটি ভালোই।
হুম।
ভালো না বলতে কিরকম?
ভালো না বলতে কোম্পানি তো ভালো সুযোগ সুবিধা দেয় না আর কি।
আপনাদেরকে যে কাজের কথা বললে আন্তরিক কাজ দিছে না অন্য কোনো কাজ দিছে?
কাজ দিছে ওইটাই সমস্যা নাই, কাজ দিছে ওইটাই, কিন্তু
না
কাজ কি খুব হার্ড এরকম
কাজ কাজ হাট না, কাজ ঠিক আছে ভাই, যা বলছে তাও ঠিক আছে ভাই। 8 ঘন্টা ভাই 75 টাকা দিবে, 75 টাকার বেশি দিবে না, দিবে না।
দেবে না? পাশাপাশি অন্য কোনো কাজ করার কোনো ব্যবস্থা আছে কিনা না?
না ভাই, পাশাপাশি কাজ করার কোনো সুযোগ সুবিধা নাই কি,
না ভাই, পাশাপাশি অন্য অন্য কিছু সুবিধা নাই
এটা হচ্ছে যে সবচেয়ে সমস্যা।
এটা বড় সমস্যা।
আসার সময় কি কেউ কি এরকম আশ্বাস দিছিল যে আপনারা যাওয়ার পরে মানে পার্ট টাইম করতে পারবেন?
দালালে বলছে পার্ট টাইম করতে হবে 8 ঘন্টা কোম্পানি ডিউটি, আর বাইরে পার্ট টাইম করতে হবে 8 ঘন্টা।
দালাল ভাই এরকম অনেক কিছু বলছে।
তা কোম্পানিতে এসে দেখি তেমন সুযোগ সুবিধা পাইতেছে না,
বলছিল আপনি কোম্পানিতে ডিউটি করলে এত টাকা পাবেন আর বাইরে করলে এত টাকা পাবেন, এরকম কিছু আশ্বাস দিছিল আপনাদেরকে?
এখন ভাই হ্যাঁ, এরকম
এরকম।
এখন আসার পরে কি বুঝতেছেন?
বলছিল ভাই। ভাই এখন যে পুলিশের ভাই যে চেক, কিভাবে বাইরে কাজ করবো, অনেক সম্ভব হয় না ভাই, অনেক কঠিন।
সম্ভব না।
এই যে এখন মনে করেন যারা কোম্পানিতে আসতে চায় নতুন, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
ভাই আমি বলতেছি যদি আসতে যাবে ভাই, যার যার ব্যক্তিগত ব্যাপার ভাই। এখন বর্তমানে কুয়েতের অবস্থা ভাই খুব খারাপ
হুম। কিরকম খারাপ? কাজ পাওয়া যায় না নাকি চেক?
ভাই। কাজ টাজ ভাই সবকিছু ভাই ঠিক আছে ভাই, 75 টাকার বেশি স্যালারি দিবে না, এই যে ফার্স্ট কথা কোম্পানিতে।
কোম্পানিতে?
8 ঘন্টা ডিউটি।
আর হয়েছে ভাই বিষয় বিষয় বেশ কম আছে, যে আইলে বিষয় আছে তার তো অবস্থা ভালো, বা কোম্পানির যেসব বিষয় এসব বিষয় ভাই আগের মতো না আসে ভালো, কিন্তু আগের মতন সুযোগ সুবিধা নাই।
হুম। না আসাই ভালো। মানে যে কোম্পানির বিষয়টা হচ্ছে আকুদুকুমা, আকুদুকুমা সবচেয়ে মানে ইয়া বেশি
হ্যাঁ আকুত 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 সব থেকে বেটার,
নিম্ন কোম্পানি
খারাপ, এরা আহালি সবচেয়ে ভালো।
হ্যাঁ আহলে সব থেকে ভালো, কিন্তু আকুত সব থেকে খারাপ। এটা ভাই যে যা যার ব্যক্তিগত ব্যাপার, যতটুকু বলার দরকার ততটুকু ভাই বলে দিছি।
আরেকটা কথা, আপনাদের ৭৫ টাকা বেতন পান, এর ভিতরে খাবার থাকা এগুলো সম্পূর্ণ খরচ টাকার।
এই 75 টাকার ভিতরে খানা হয়েছে নিজের, আর একটু থাকা হয়েছে কোম্পানির।
আমরা সব নিজেদের।
এই যে ছুটিতে যাবেন, কোম্পানি কোনো টিকিট টুকিট দিব,
কোম্পানি টিকিট দিবে না, কিন্তু মাসের শেষে ওই আপনার বছর শেষে 75 টাকা একটা পেমেন্ট
না ভাই, কোম্পানি কোনো টিকিট দিব না,
একটা
দিবে, একটা
হিসাব দিব আর কি,
বোনাস দিব আর কি, এক বেতন দিব আর কি, এক বেতন।
বোনাস দিবে। হ্যাঁ
এক বেতন দিবে
তাও মোটামুটি আলহামদুলিল্লাহ আপনাদের কোম্পানি ভালো আছে। এখন এই যে কুয়েতে আসার পরে বুঝলেন মানে অদক্ষ কর্মী আর দক্ষ কর্মী পার্থক্যটা কি?
বলতে গেলে কি ভাই, ওই জায়গায় যদি আসতে পারে সব থেকে বেশি হচ্ছে আগে যে একটা সুখ সুবিধা ছিল, ড্রাইভিং বিষয় অনেক ভালো ছিল,
ভাই।
হুম
কিন্তু আগের মতন ভাই এখন আর অনেক ট্যাক্সি ভাই বাইরে গেছে। প্রথম অবস্থা আগে যে অল্প ট্যাক্সি ছিল, এখন জিয়াদা ট্যাক্সি হয়ে গেছে ভাই,
হুম হুম। তাহলে এখনকার বাইরে মানে কাজের যারা ড্রাইভিং এ আসবে তাদের সমস্যা বেশি।
আমার
আর এখন
তাদের সমস্যা বেশি।
আমার মনে হয় যারা বিদেশ আসতেছে আর কি, তারা দক্ষতা নিয়ে আসলে অনেক ভালো হবে। মানে এমনি বিদেশে কোনো লাভ নাই গিয়ে।
ওই তো ভাই,
কাজটা শিখে আসলে
মানে অনেক এখন
কেউ যদি ভালো রেস্টুরেন্টের কাজ জানে ওই দিকে যদি আসতে পারে একটু ভালো হইবে। যতটুকু জানি মাতামের কাজটা যদি জানা থাকে সব থেকে এটা বেটার হইব, বা এসির কাজ।
বা এসির কাজ এগুলো বিষয়ে আর কি ভালো।
মানে বর্তমানে যেগুলা মানে চলতি কিছু কাজের নাম বলেন, আসার 2 বছরের ভিতরে তো মনে হয় মোটামুটি আপনারা ভালোই জানছেন বা বুঝছেন কোন কাজগুলা মানে বর্তমানে চাহিদা বেশি বা ইনকাম বেশি, এই কাজগুলোর নামটি বলেন।
আমি যতটুকু জানি ভাই এই জায়গায় যদি আসতে পারে এসির কাজ সবের দিকে ভালো, কারণ যেহেতু ভাই আরব কান্ট্রি গরম অনেক, এই কারণে এসির কাজ সবের দিকে বেটার।
সবচেয়ে এসির কাজ ভালো। হ্যাঁ।
তার পাশাপাশি ওয়েল্ডিং এর কাজ জানা থাকলে ভালো, ওই লঙ্গের কাজ জানা থাকলে ভালো,
অবশ্যই।
ড্রাইভিং বিষয়, ড্রাইভিং এগুলো কি আর ভালো।
ড্রাইভিং বিষয়।
আর যারা আসে মানে আপনারা তো ভুল করে আইসা গেছেন, যেহেতু হাতের কাজ জানা নাই, আপনাদেরকে দালাল পরামর্শ দিছে, এই জন্য আপনারা চলে আসছেন। এখন
দালাল যেটা বলছে ওইটা যদি তো তা তো আলহামদুলিল্লাহ তা ভালো ছিল।
তাও ভালো ছিল,
দালাল যেটা বলছে এটা সাইড দিয়ে গেছে না, ও 75 টাকা স্যালারি 75 টাকা স্যালারি আছে, এটা সঠিক হয়েছে।
মানে এটা সঠিক হয়েছে আর বাকিগুলা সঠিক না।
ভালো বাকিগুলো ডিউটি যে জায়গায় বলছে ওই জায়গায় দিছে ভাই, 75 টাকা স্যালারিতে কি করা যায়?
হ্যাঁ,
এখনো যারা দালালের মাধ্যমে আসতেছে তাদের প্রতি আপনার কোনো পরামর্শ আছে?
তো এটাই তো।
আমার যতটুকু জানি ভাই সব দিকে ভালো না আসলে সব দিকে বেটার হবে। এটা ভাই যার যার ব্যক্তিগত ব্যাপার, যদি আসে আসলে বুঝতে পারবো কিরকম পরিস্থিতি। আমরা মুখের কথা নাও বিশ্বাস করতে পারে, আসলে বোঝা যেতে পারে কিরকম কুয়েতের অবস্থা কিরকম আছে এখন বর্তমান।
তার মানে এখন এই যে 7-8 লক্ষ টাকা 9 লক্ষ টাকা খরচ করে অদক্ষ কর্মী না আসা সবচেয়ে ভালো নাকি?
সব দিক না আসে সব থেকে বেটার ভাই।
অদক্ষ কর্মী না আসা বেটার।
যদি আসে নিম্নপক্ষে না হলেও 3 থেকে 4 বছর লাগতে পারে এই 8 লাখ টাকা তুলতে,
দোকে আসলে
তো 3.5 বছর, 3.5 বছর পরে তো কন্ট্রাক্টে শেষ, তখন তো আবার আকামা লাগাইতে টাকা লাগবে।
তাও তুলতে পারে নাকি না পারে
আবার টাকা লাগবে।
আবার আপনার 400 দিনের লাগতে পারে,
তো 400 দিনের তো প্রায় 2 লাখ টাকার কাছাকাছি।
2 লাখ টাকার কাছাকাছি।
অদক্ষ কর্মী কুয়েতে এসে লাভ নাই কে
যাক, আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমরা যে এইসব ভিডিও বানাই কেমন লাগে আপনাদের থেকে, মানে যারা নতুন আসবে দেখবে।
এটা তো যে নতুন আসবে তার লাগে অনেক ভালো যে আপনি কুয়েতের কি পরিস্থিতি আছে বরাবর জানাই দিতে পারতেছেন।
যাক, ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কোন ধরনের কে ভিডিও চান কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।